আমার চেয়ে বড় মস্তান কেউ নেই, কড়া ভাষায় এলাকার নেতাদের হুঁশিয়ারি জঙ্গিপুরের তৃণমূল বিধায়কের। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হতেই বিপাকে পড়েছে দল। 26-এর বিধানসভা ভোটের আগে তৃণমূল বিধায়কের এই মন্তব্যে রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। বৃহস্পতিবার সন্ধ্যায় জঙ্গিপুর পুরসভার 3 নম্বর ওয়ার্ডে একটি জনসংযোগ কর্মসূচি ছিল, আর সেই কর্মসূচিতে উপস্থিত হন জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক jakir hossain। সেই সভা থেকে পুরসভা এলাকায় সরকারি আবাস দেওয়া হচ্ছে সেই বিষয় নিয়ে সরব হন তিনি। সেখানে এক কর্মী সমর্থক উঠে দাঁড়িয়ে বিধায়ক jakir hossainকে জানান, পৌর এলাকার উন্নয়নের কাজের মান নিয়ে কোনো প্রশ্ন তুললে একাধিক মস্তান এসে হাজির হয়। সেই প্রসঙ্গে jakir hossain বলেন, আমার থেকে বেশি বড় মস্তান কেউ নেই। পাশাপাশি সাধারণ মানুষকে তার পাশে থাকার জন্য আহ্বান জানান। কোনো জায়গায় কোনো দুর্নীতি হলে তিনি আওয়াজ তুলবেন এবং সাধারণ মানুষকেও অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার বার্তা দেন তিনি। কি বলেছেন jakir hossain শুনব।
আইন বলছে আপনারা কেন অসচেতন থাকছেন? আপনারা নিজেকে হন, পুলিশ আছে আমার কাছে আসুন বলুন। আপনারা আইন অনুসারে কাজ করিলেন, আইন বলছে চেঁচে ফেলা করতে হবে এবং তুলে ঠিক করতে হবে, রোজ উঁচু করা যাবে না। কিন্তু আপনারা কে প্রতিবাদ করেন না, সেই জন্য আর আমাদের চেপে গেছে। কে মাস্তান? কে মাস্তান? আবার লোকে আমার কাছে আসেন, কে কত বড় মাস্তান আমি দেখছি ওই মাস্তানকে। আরে আমার চেয়ে বড় মাস্তান কেউ নেই, আপনারা আসেন না। আপনারা আমার কে আসুন না ভাই, আমার চেয়ে বড় মাস্তান কে আছে? আমি সবচেয়ে বড় মাস্তান, তোমরা এসো না। আমি ঠান্ডা না। আজ পর্যন্ত ঘুরে আজ পর্যন্ত ঘুরে এসে কেউ কোনো কাজে যে হয়নি ওর কাজ, একটা লোক দেখিয়ে দাও। এই যে এলাকার গরিব মানুষরা যায়, একটা মানুষ ঘুরে এসে বলে দাও আমাকে যে একটা লোক ঘুরে এসছে, যা বলবো আমি মানবো। কোনো কাজে গেছে আমি করে দিই, বলতে পারবে? আমি বললাম যে আমার ক্ষমতা ভিতরে আছে, আপাতত এই রাস্তা আমাকে দিয়ে দাও, হয়ে যাবে। বাকিগুলো আমি প্রশাসন সবগুলো করবো, তোমরা সাথ দাও, আমি তোমরা দিচ্ছি।
লোকসভা নির্বাচনের পর থেকে জঙ্গিপুর পুরসভা দুর্নীতি নিয়ে একাধিকবার সরব হয়েছেন jakir hossain। সেই দুর্নীতি নিয়ে বলতে গিয়ে এই মন্তব্যই করেন জাকির। তার নিশানায় দলের একাংশের কার্যকর্তা। যদিও ভাইরাল হওয়া ভিডিওর পরিপ্রেক্ষিতে শুক্রবার প্রতাপপুর জনতার দরবারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মিডিয়ায় আমার বক্তব্যের অপপ্রচার করা হচ্ছে, আমি সেই অর্থে মস্তানির কথা বলিনি। যদি আমার ভোটারদের কেউ মুখ্যমন্ত্রীর উন্নয়ন থেকে বঞ্চিত করতে চায় বা ভয় দেখাতে চায়, আমি সর্বদা তাদের পাশে দাঁড়াবো। আমি 3 লক্ষ জনগণের জনপ্রতিনিধি, প্রত্যেকটি মানুষের প্রতি আমার দায়বদ্ধতা রয়েছে এবং দায়িত্ব রয়েছে। কোনো জায়গায় সাধারণ মানুষকে মুখ্যমন্ত্রী উন্নয়ন থেকে বঞ্চিত করা হলেও সেক্ষেত্রে আমি সরব হব। আমি কোনোদিন মস্তানি দাদাগিরির পক্ষে নই, আমি শান্তিতে বিশ্বাসী। কি বলেছেন jakir hossain শুনবো।
দেখেন, আমি 3 লাখ জনগণের প্রতিনিধি, আমার জনসাধারণকে হুমকি দেখাচ্ছে মানুষ, যখনই যাচ্ছে তখন মানুষকে বিভিন্ন ধরনের অত্যাচার করছে। আমার তাদের পাশে দাঁড়ানো দরকার। আমি বলেছি যদি কেউ মাস্তান থাকে তাহলে আমরা তার থেকে বড় মস্তান কেন, যে আমরা ওই যারা সাধারণ মানুষ তাদেরকে বাঁচানোর উদ্দেশ্যে আমরা বলছি। কেন আমি 3 লাখের প্রতিনিধি, আমার মানুষকে কেউ ভয় দেখাবে আর আমাকে ভয় সহ্য করতে হবে, তৃণমূলের লোককে ভয় দেখাবে আর আমরা জনসাধারণকে কেউ এসে মাস্তানি করবে, সেই মাস্তানি আমরা সেই ব্যবস্থা করে ছাড়ব। সেই কারণে আমরা বলেছি যে আমরা 3 লাখ লাখের আমি প্রতিনিধি, আমরা আমাদের থেকে বড় মাস্তান কেউ নেই। কেন যে আমরা সকল মিলে এই জনসাধারণকে রক্ষা করার দায়িত্ব আমাদের, এবং আমাদের সঙ্গে পুলিশ প্রশাসন আছে, আমাদের সঙ্গে অ্যাডমিনিস্ট্রেটর আছে, আমাদের বিভিন্ন আধিকারিক আছে। আমরা যেই ধারা যাকে হবে সেটা লাগিয়ে তাদেরকে ঠান্ডা করে দেবো। কারণ হলো আমরা ভদ্রলোকের ভদ্রলোক, আমরা চাই না এলাকায় গণ্ডগোল, আমরা চাই না এলাকায় মারপিট, আমরা চাই না এলাকায় অশান্তি, আমরা চাই এলাকায় শান্তি। শান্তির কারণে আমরাকে যেটা করতে হয় করব, কারণ আমরা শান্তি এলাকার বজায় রাখার চেষ্টা করব।
Jakir Hossain এর এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলের জল্পনা তুঙ্গে। জঙ্গিপুরের বিধায়ক Jakir Hossain এর বক্তব্যের পরিপ্রেক্ষিতে জঙ্গিপুর সাংগঠনিক জেলা BJP র উত্তর মুর্শিদাবাদ জেলার সহ সভাপতি জয়দেব দাস জানান, তৃণমূল মানে ভাষা সন্ত্রাস, তৃণমূল মানে কাটমানি, তৃণমূল মানে দুর্নীতি। আজকে জাকির সাহেব যে কথা বলেছে এটা তৃণমূলের ভাষা, জাকির সাহেবের ভাষা। তার কারণ মস্তান এবং গুন্ডামি করে তারা যে 14 বছর ক্ষমতায় আছেন সেটা আজকে তিনি প্রমাণ করে দিলেন। কি বলেছেন জয়দেব দাস, BJP র জেলা সহ সভাপতি, শুনবো।
আজকে জাকির সাহেব যে কথা বলেছেন এটা তৃণমূলের ভাষা, এটা জাকির সাহেবের ভাষা। তার কারণ মস্তান এবং গুন্ডামি করেই যে তারা আজকে 14 বছর ধরে ক্ষমতায় আছেন, এটা উনি নিজেই প্রমাণ করে দিলেন। আজকে SIR নিয়ে আপনারা দেখুন, SIR নিয়ে তৃণমূলের সমস্ত বিধায়ক, মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় সাধারণ সম্পাদক সব জানে যে SIR এর অর্থ কি। 2002 সালের পর আবার হচ্ছে, আজকে SIR প্রথম হচ্ছে এমন নয়। কিন্তু তবুও তাদের ভাষাগুলো আজকে দেখুন, কে বলছে জ্বালিয়ে দেবো, কে বলছে পুড়িয়ে দেবো, কে বলছে মোথাবাড়ি জ্বালিয়ে দেবো, কে বলছে চন্দননগর জ্বালিয়ে দেবো, কে বলছে রাজ্যে রক্তগঙ্গা বইয়ে দেবো। যদি প্রকৃত ভোটারের নাম বাদ যায়, ওনারা কি জানেন না যে প্রকৃত ভোটারের একটিও নাম বাদ যাবে না? সে হিন্দু হোক, মুসলিম হোক, পার্সি হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, যারা অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা যারা এখানে এসেছে 2002 সাল পর্যন্ত যাদের ভোটার লিস্টে বাপ ঠাকুরদার নাম নেই তাদেরকে ডকুমেন্টস দেখাতে বলা হয়েছে। 2002 সালের ভোটার লিস্টে যেসব পরিবারের বাবা মা বা তার দাদু ঠাকুমা তাদের নাম আছে তাদের কোনো ডকুমেন্টস লাগবে না। বাকিদের কি ডকুমেন্টস লাগবে সেটাও বলে দিয়েছে নির্দিষ্ট করে 11টি ডকুমেন্টসের কথা। তারপরেও এরা এলাকায় সন্ত্রাস সৃষ্টি করার জন্য, রাজনৈতিক পরিস্থিতি থেকে উদ্বেগজনকভাবে একটা অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই ধরনের উগ্র ভাষণ দিচ্ছে। তাই জাকির সাহেব যেটা আজকে বলেছেন এটা তৃণমূলের কৃষ্টি কালচারের অঙ্গ, এটা তৃণমূলের ভাষা। তাই উনি বলেছেন তার থেকে বড় মস্তান কেউ নেই। আমরা জানি মস্তান শব্দের অর্থ, মস্তান মানে তোলাবাজি করা, গুন্ডামি করা, অন্যের জিনিস জোর করে ছিনিয়ে নেওয়া, আমি যেটা চাই সেটা করতে হবে, আপনার নিজস্ব মতামতের কোনো গুরুত্ব নেই। সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জাকির সাহেব নিজেকে আজকে বড় মস্তান বলেছেন। আমাদের ভালো হলো যে একটা জঙ্গিপুরের বুকে আমরা মস্তানকে চিনতে পারলাম।
Jakir Hossain এর প্রসঙ্গে জঙ্গিপুরের সাংসদ তথা জঙ্গিপুরের সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি খলিলুর রহমানকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এ বিষয়ে তিনি কিছুই শোনেননি এবং এই বিষয়ে তিনি কিছু বলতেও চান না। কি বলেছেন শুনব।
দেখুন, আমি বিষয়টা শুনিনি আর আমি এ বিষয় নিয়ে কিছু বলতে চাই না। দেখুন, আমি বিষয়টা শুনিনি আর আমি এ বিষয় নিয়ে কিছু বলতে চাই না।
আইন বলছে আপনারা কেন থাকছেন, আপনারা নিজেকে হন, পুলিশ আমার গায়ে আসুন বলুন।
যদিও ভাইরাল হওয়া ভিডিওর পরিপ্রেক্ষিতে শুক্রবার প্রতাপপুরের জনতার দরবারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মিডিয়ায় আমার বক্তব্যের অপপ্রচার করা হচ্ছে, আমি সেই অর্থে মস্তানির কথা বলিনি। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।